হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আজ পবিত্র রামনবমী তিথি। আজকের এই দিনে পরমেশ্বর মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, অসুরদের বিনাশ করার জন্য তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। চৈত্র মাসের পবিত্র শুক্লপক্ষের এই পবিত্র নবমী তিথিতে পরমেশ্বর ভগবান রামচন্দ্র দশরথের পুত্ররূপে এবং মাতা কৌশল্যার পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। তিনি পৃথিবীতে শান্তির বার্তা নিয়ে এসেছিলেন, তার ভক্তদের রক্ষা করার জন্য, পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করার জন্য এবং সমস্ত অসুরদের বিনাশ করার জন্য তিনি এই ধরাধামে এসেছিলেন। আজকের এই পবিত্র দিনে আপনারা যারা যারা রাম জয়ন্তী পালন করছেন, তারা অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রের এই মহিমা শ্রবণ করুন। রামনবমীর এই পবিত্র তিথিতে আপনারা সকলে তার মাহাত্ম্য শ্রবণ করুন। আজকের এই পবিত্র দিনে যদি আপনি মাহাত্ম্য শ্রবণ করেন, তাহলে আপনি ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা পাবেন এবং আপনার সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে এবং মৃত্যুর পরে আপনি ভগবান শ্রী রামচন্দ্রের ধামে গমন করবেন। তো অবশ্যই তার মাহাত্ম্যগুলো শ্রবণ করুন। শাস্ত্রে বলা আছে, রামায়ণে আছে, বর্ণিত আছে যে এই চৈত্র মাসের শুক্লপক্ষের এই নবমী তিথিটি অত্যন্ত পবিত্র, কারণ মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন তার ভক্তদের রক্ষা করার জন্য। তো ভগবান শ্রী রামচন্দ্র অসুরদের বিনাশ করার জন্য পৃথিবীতে এসেছিলেন। দশরথ রাজা, তার কোনো পুত্র সন্তান ছিল না। তিনি ভগবানের কাছে প্রার্থনা জানিয়েছিলেন ভগবান যেন তাকে একটি পুত্র সন্তান দেন। তিনি এতটাই পুণ্যবান ছিলেন যে স্বয়ং ভগবান রামচন্দ্র স্বয়ং তার গৃহে অবতীর্ণ হয়েছিলেন, তার পুত্ররূপে লীলাবিলাস করেছেন এই পৃথিবীতে। তিনি মর্যাদা পুরুষোত্তম নামে খ্যাত। তার রাজ্যে সবসময় শান্তি ছিল। এর জন্য অনেকে বলা হয় রামরাজ্য, কেননা রামরাজ্য মানেই হচ্ছে শান্তিময় একটি রাজ্য। কোথাও কোনো অশান্তি নেই, অত্যাচার নেই, সবসময় শান্তি ছিল। তো ভগবান রামচন্দ্র রাবণকে হত্যা করে পৃথিবীকে পাপমুক্ত করেছিলেন, ভারমুক্ত করেছিলেন। তিনি এতটাই সুচরিত্রবান ছিলেন যে তিনি কখন এক পত্নিক ছিলেন, তিনি কখনো দ্বিতীয় বিয়ে করেননি। তার স্ত্রীকে তিনি খুব ভালোবাসতেন। সীতা দেবী হচ্ছে লক্ষ্মী দেবীর প্রকাশ, মা সীতা দেবী।
তো তার লীলা অত্যন্ত পবিত্র। ভগবান শ্রী রামচন্দ্র কিভাবে তার ভক্তদের সাথে লীলা করতেন, আজকের এই নবমী তিথিতে আপনারা অবশ্যই অর্ধবেলা উপবাস আছেন এবং সারাদিন উপবাস থেকে ভগবান রামচন্দ্রের মহিমা শ্রবণ করে, রাম মাহাত্ম্য শ্রবণ করে আপনারা সারাদিন কাটাবেন। এর ফলে আপনারা ভগবান রামচন্দ্রের কৃপা পাবেন এবং মৃত্যুর পরে আপনারা ভগবান রামচন্দ্রের কাছে যাবেন। তো বহু বহু ভক্ত এই দিনটির জন্য অপেক্ষমান যে কবে এই রাম নবমী আসবে এবং তারা ভগবান রামচন্দ্রের গুণকীর্তন করবেন। সনাতন ধর্মের একটি খুব গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে এই রামনবমী, যেটি পবিত্র চৈত্র মাসের শুক্লপক্ষের এই নবমী তিথিতে প্রকটিত। হরে কৃষ্ণ।